দাঁত শক্ত মজবুত আর চোখের জ্যোতি ঠিক রাখতে প্রতিদিনই খেতে হবে পেয়ারা। এই পেয়ারার কোনো জুড়ি নেই। বাংলাদেশের প্রতিটি জেলায় পেয়ারা উৎপাদন হয়, আর এই প্রতিটি জেলায় পেয়ারার উৎপাদন হওয়ার কারণে সারা পৃথিবীতে পেয়ারা উৎপাদনে অষ্টম স্থান। আসসালামু আলাইকুম, আমি তৌকির আহমেদ শিল্টন। আজকের এই আয়োজন জুড়ে আপনাদের সাথেই আছি। চ্যানেল টাচের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে পেয়ারা সম্পর্কে আপনাদের A to Z যে তথ্যগুলো দেব, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আজকে আসছি নতুন একটি উদ্যোক্তা, যিনি লেখাপড়া শেষ করে দীর্ঘদিন চাকরি করার পর তিনি এখন নিজেই একজন উদ্যোক্তা হয়েছেন। তার চিন্তাধারা, কিছু মানুষ, আমি যেমন চাকরি করি একজনের অধীনে, আমি অধীনে আর থাকবো না, আমি নিজেই একজন উদ্যোক্তা হব, আমার অধীনে কিছু লোক খাটুক। তো সেই ধারাবাহিকতাই তিনি এটা করছে। এখন তার মুখ থেকে আমরা সরাসরি শুনব এই উদ্যোগের কথা এবং তার চাকরির কথা, প্লাস আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে পেয়ারা বাগান। 4 বিঘা একসাথে পেয়ারা বাগান করছে। পেয়ারা বাগানের A to Z আপনাদেরকে আজকে তার মুখ থেকে শোনাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিয়ে দিলে ভালো হয়।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার তিতুদহ ইউনিয়নের বলদিয়া গ্রাম।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ মিঠুন আলী।
তো আপনি তো এর আগে চাকরি করছেন,
জি ভাই।
চাকরি ছেড়ে আপনি যে নতুন এই যে উদ্যোগ নিয়েছেন যে আমি পেয়ারা বাগান করব, তো কেন এই উদ্যোগটা নিলেন? আপনার মনে কেন জাগলো যে আমি পেয়ারা বাগান করব অথবা বাইরে আরও কিছু করব, এটা কেন হলো?
ভাই, চাকরি করার সময় ইউটিউবে দেখতাম যে পেয়ারা বাগান করে অনেকেই সফল হয়েছে। আর তার আগে থেকে আমার ১ বিঘা পেয়ারা বাগান ছিল, সেইভাবে সে রেজাল্ট আসতে পারেনি। পরবর্তীতে আমি যখন পেয়ারা বাগানে আসি, তারপর থেকে আল্লাহর রহমতে আমার রেজাল্ট অনেক ভালো। আর পেয়ারা বাগানের আসার মূল উদ্দেশ্য, সবাই ইচ্ছা থাকে যে নিজের একটা স্বপ্ন পূরণ করবে, সেই পরিপ্রেক্ষিতেই দেখা যাচ্ছে যে এই চাষাবাদে আসা।
আপনি কি চাষও করেন নাকি শুধু যে এই যে চা, এখানে প্রায় 4 বিঘা জমি আমি আপনার দেখছি পেয়ারা বাগান, এই পেয়ারা বাগানেরই আপনি উদ্যোগ নিয়েছেন নাকি চাষও করেন পাশাপাশি?
না, পেয়ারা বাগানের সাথে সাথে সব রকম চাষাবাদও করা হয়।
সব রকম চাষ করেন,
জি, এর ভিতরে বাগানটাই আমার বেশি। আর হ্যাঁ,
বাগানটাই বেশি। আর কি কি বাগান আছে?
আমার এখন মূলত পেয়ারা বাগান আছে, আর ধনেপাতা আছে, আপনার অন্য অন্য আবাদ আছে, যখন যে সিজন আসে সেই সব আবাদ করি।
অন্যান্য আবাদ আছে।
আর আমি পানের বরজ করবো আর কি।
পানের বরজ। পানের বরজ কতটুকু করবেন?
হ্যাঁ, পানের বরজ ওইটা আপনার 15 কাঠা জমি, আমি প্রথমে 10 কাঠা ঘিরবো আর কি।
10 কাঠা।
জি জি জি।
তো এই যে আপনি উদ্যোগ নিয়েছেন, তো আপনার
মানে আমার ইচ্ছা আমি যে কিছুই করি না কেন সেটা দীর্ঘমেয়াদী করব।
দীর্ঘমেয়াদী করবেন, মানে স্বল্প মেয়াদী না, দীর্ঘমেয়াদী।
কারণ দীর্ঘমেয়াদী আপনার দেখা যাচ্ছে বাজার আপ ডাউন করলেও ওইটা অ্যাভারেজে আপনার পুষিয়ে দেয়, কিন্তু স্বল্প মেয়াদে আবাদে দেখা যাচ্ছে বাজার না পাইলে এখন সার কীটনাশক শ্রমিকদের মজুরি বেশি, সেই ক্ষেত্রে অনেক টাকা লোকসান হয়ে যায়।
তো আপনার যে পেয়ারা বাগান, এইটা কতদিন আগে তৈরি করা? এই বাগানটি আমরা যেটায় দাঁড়িয়ে আছি
এই বাগানটা আপনার 1 বছর 8 মাস।
1 বছর 8 মাস আগে আপনি তৈরি করছেন।
জি জি জি
তো 1 বছর 8 মাস আগে যখন আপনি এই পেয়ারা বাগানটি তৈরি করছেন, তখন সর্বপ্রথমে আপনি কি করা লাগছে, মানে জাত নির্ধারণ প্লাস এর চাষ পদ্ধতি কি ছিল?
জি। জাত নির্ধারণ বলতে আমার তো অনেক আগে থেকেই বাগান, আমি নিজেই মনে করেন আমার এই বাগান থেকে কলম নিয়ে আর ওই আটিস চারা যেটা ওইটা বাইরে থেকে কিনে নেওয়া আসা, ওইটাই না আমি নিজে এখানে কলম করি।
জি,
কলম করার পরে এই জমি প্রস্তুতকরণের সময় আপনার প্রথমে আঁকড়া দিতে হয়, 3টা থেকে 2টা আঁকড়া দিতে হয়, তারপর 2টা রোটার, আবার 2টা আঁকড়া দিয়ে 2টা, মানে টোটাল 8টা চাষ দিতে হয়। দেওয়ার পরে জৈব সার আছে, জৈব সার দিতে হয়, জৈব সার দিয়ে সেচ দিতে হয় ভুঁইতে,
জৈব সার দেওয়ার পরে সেচ দেওয়া লাগে।
সেচ দিতে হয়। পরে জো হইলে আবার দেখা যাচ্ছে একটা রোটার করে তারপরে 5 হাত বাই 4 হাত দূরত্বে আপনার গাছ লাগাতে হয়। লাগানোর পরে আপনার সেচ দিতে হয় যদি জমিতে রস না থাকে। তো লাগানোর আপনার মূলত 1 মাস শুধু সেচই দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, 1 মাস শুধু সেচ দেওয়া লাগে।
হ্যাঁ, তখন আর কোনো আপনার সার কীটনাশক দেওয়া লাগে না, শুধু আপনার ওই যে ছত্রাক যাতে না লাগে এর জন্য মেনকোজেব পাউডার দিয়ে একটা স্প্রে দেওয়া লাগে। এই
আচ্ছা আচ্ছা, এরপরে আপনার গাছ লাগানো হয়। তো গাছ যখন লাগানো হয় এটা কয় হাত পর পর কিভাবে লাগানো হয়?
গাছ লাগাতে হয় আপনার এক একজন এক একভাবে লাগায়। আমার এখানে 4 হাত বাই 5 হাত লাগানো আছে।
মানে 4 হাত বাই 5 হাত আপনার গাছ লাগানো এই বাগানটার।
জি জি জি।
তো 4 হাত বাই 5 হাত লাগানো, তো এই লাগানোর কতদিন পর আপনার পেয়ারা আসে?
পেয়ারা আপনার লাগানোর 4-5 মাস পর থেকে আসা শুরু করে, কিন্তু ওইগুলা গাছ তখন ওয়েট সম্পূর্ণ ওজন নিতে পারবে না, এই কারণে ওই রাখা হয় না। 6 মাসের পর থেকে পেয়ারা বাঁধা হয়।
6 মাসের পর থেকে আপনার কি পরিমাণ পেয়ারা, 1 বিঘা জমিতে কি পরিমাণ পেয়ারা আসে? মানে 6 মাস পর থেকে
6 মাসের পর থেকে দেখা যাচ্ছে আমরা পেয়ারা যখন হারভেস্ট করি তখন গাছের বয়স প্রায় 10 মাস হয়ে যায়। আর ওই প্রথম হারভেস্ট থেকে আপনার দেখা যাচ্ছে 3 মণ 4 মণ হয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়তে থাকে। 1 বিঘা পেয়ারা আমার এই বাগানে মনে করেন এখন 25-30 মণ করেও এক একবারে পেয়ারা ভাঙা যায়।
25 থেকে 30 মণ করে পেয়ারা ভাঙা যায়।
জি জি জি।
তো আপনার এই যে 8 মাস আপনার যে পেয়ারা আসে না, এই 8 মাসে আপনার কি পরিমাণ খরচ আসে, মানে কিসের জন্য খরচ আসে?
এরপরে কি সার দেওয়া লাগে নাকি কীটনাশক আর সার দুইটাই দেওয়া লাগে?
হ্যাঁ, এরপরে আপনার দেখা যাচ্ছে যাতে বাগানে আগাছা না থাকে এই কারণে জোন দিয়ে নিড়াতে হয়, কিছু কোপাতে হয়, তারপরে সার তো দিতে হয় অবশ্যই, সার কীটনাশক দেওয়া লাগে। তবে আমার এই বাগানে আমি অন্য অন্য আবাদ করেছি, সাথী ফসল হিসেবে ফুলকপি করেছি, তারপরে আপনার ধনেপাতা করেছি।
আচ্ছা আচ্ছা,
আমি এর ভিতরে শীতকালীন দুইবার ফুলকপি করেছি, হ্যাঁ, আর একবার কপি করেছি।
শীতকালীন ফসল।
আমার এই জমি কোনো সময় ফিরে নাই, এই প্রথম মনে করেন এখন যে অবস্থায় আছে আর আবাদ করব না ভাবছি।
জি জি,
আপনার এক মাস আগেও এখানে ধনেপাতা ছিল।
তার মানে আপনার 2 বছর আপনি অন্য চাষগুলোও করতে পারেন, ওইখান থেকে আয় আসে চাষে।
জি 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 জি। আমি একবার মনে করেন 1,53,000 টাকার কপি বেচেছি, আর একবার 1,23,000, আর একবার 1,20,000, এই 1.5 বিঘা জমিতে।
1.5 বিঘা জমিতে একবার 1,53,000, 1,23,000, 1,20,000, তার মানে 2 বছরে, 2 বছরে আপনার প্রায় 4 লক্ষ টাকা সামথিং, 4 লক্ষ টাকার বেশি আসছে।
জি, আর 1,20,000। জি, 2 বছরে। জি জি। আর ধনে পাতা করেছি তিনবার, এর ভিতরে একবার বিক্রি করতে পারিনি, এবারও লস। আর একবার আগে আপনার 53,000 টাকায় বিক্রি করা হলো।
আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে তো আপনার প্রতি বছরই তো আপনার যে লভ্যাংশ, তাতে আপনার তো প্রতি মাস আপনার এই 4 বিঘা জমিতে 50,000 টাকা আসে, খরচা বাদ দিয়ে,
মানে আমার এখান, জি, তা তো অবশ্য আশাই লাগবে, না হইলে তো
নাকি আরও বেশি আসে?
না। আমাদের পেয়ারা মনে করেন এক এক সময় এক এক রকম দাম যায়, যখন ফুল সিজন থাকে, যখন শীতকাল থাকে, শীতকালে আপনার তো ওই মুহূর্তে পেয়ারার বাজার ভালো থাকে।
না, সেই হিসাবে আমি আপনার বাৎসরিক একটা হিসাব, সেই হিসাব করে আপনার বলছি
তা আমার ওই 2 বিঘা 5 কাঠা জমিতে আমি 40,000 45,000 টাকা প্রতি সপ্তাহে পেয়ারা বেচা কেনা করতে পারিস।
প্রতি সপ্তাহে আপনি বেচা কেনা করেছেন।
আর এখন তো মনে করেন 1 টাকাও বেচা কেনা নাই, এখন ডাল সিজন, আবার সিজন নতুন করে শুরু হবে। আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে 20,000 25,000 টাকাও সপ্তাহে হয়।
যাক, তো এখন আপনার কি পরিমাণ খরচ আসে এই পেয়ারায়, কি কি দেওয়া লাগে, কি ঔষধ ব্যবহার করা লাগে, মানে এই সময় আপনি কি কি কীটনাশক ব্যবহার করেন?
তে যেমন এই বাগানে 2 বছরে আমার অন্য অন্য আবাদ করে অন্য আবাদেই প্রফিট আছে, পেয়ারা না হইলেও সমস্যা ছিল না।
জি জি, এবার আপনার নতুন,
এর ভিতরে পেয়ারা আসছে, হ্যাঁ হ্যাঁ। আর এবার থেকে মনে করেন আমার এই বাগানে অন্য কোনো আবাদ করবো না, শুধু পেয়ারাই।
জি জি
এর জন্য এই বাগানটা আমি 12 মাসই পেয়ারা রাখিছি। এই যে যেসব পেয়ারা আসছে সব রকম, আবার নতুন করে ফুল ফল আসছে, সবই মনে করেন না ভাঙাও চলছে, ঠিক আছে, সব রকম পেয়ারাই আছে বাগানে।
জি জি, এখন আপনি কি কীটনাশক ব্যবহার করেন, মানে এই পেয়ারায় যাতে পোকা না লাগে এর জন্য?
পোকার জন্য আমরা এক এক সময় এক এক কোম্পানির ওষুধ ব্যবহার করে থাকি। মনে করেন এখন এর আগের চালানে আপনার দেওয়া ছিল সিনজেন্টা শপিক্রন দেওয়া ছিল।
তারপরও আচ্ছা,
আর এই যে আপনার পাতায় যাতে ছত্রাক না লাগে এই জন্য আমরা মেনকোজিব পাউডার সবসময় প্রতি স্প্রেতে ব্যবহার করে থাকি।
জি জি, মানে ম্যানকোজেব গ্রুপ ব্যবহার করেন তাই তো, ছত্রাকনাশকের জন্য?
হ্যাঁ, মেনকোজিব গ্রুপ ব্যবহার, জি জি জি।
তারপরে ওই যে আপনার প্রোপিকোনাজল গ্রুপের ওষুধও ব্যবহার করতে হয় যাতে পেয়ারা না ঝরে যায়।
জি জি। আচ্ছা
এইভাবে আপনার এক সপ্তাহ পর পর আমাদের স্প্রে করা লাগে।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে, যেহেতু আপনি আপনার মূল্যবান সময়টা আমাকে দিলেন, মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনি যে নতুন উদ্যোগ নিয়েছেন এই উদ্যোগের সাধুবাদ জানাই। কারণ মানুষ প্রত্যেকেই যদি চাকরি করে, আবার প্রত্যেকেই যদি ব্যবসা করে, আবার প্রত্যেকেই যদি চাষ করে, তাহলে তার দুনিয়া চলবে না। তো আপনি নিজেই যে আপনি নিজের উদ্যোগ নিয়েছেন যে আমি একজন উদ্যোক্তা হব, এই উদ্যোক্তা হয়ে আপনি যে সফল, সেটা তো আমি নিজে সরাসরি এসে দেখলাম যে আপনি সফল।
আমার ওই
তো আপনার দোয়া করি আল্লাহ যেন আপনাকে আরও ভালো উচ্চ পর্যায়ে নিয়ে যায়, সফল হতে পারেন, আপনি ভালো চাষ করতে পারেন। যেগুলো যেহেতু এই পেয়ারা আপনি চাষ করছেন ঠিক আছে, কিন্তু মানুষ খাচ্ছে, মানুষ খাচ্ছে।
জি জি
আপনি যদি চাষ না করেন তাহলে মানুষ তো খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা মানুষের আপনার জন্য একটু সওয়াব। আপনি যদি সওয়াব মনে করেন আবার অন্য।
হ্যাঁ, এখানে আমি নিজে লাভবান হচ্ছি। তারপরে দেখা যাচ্ছে আশেপাশে অনেকেই আছে, তাদেরও পেয়ারা কিছু কম বেশি খাওয়ানো হয়।
জি জি জি
তারপর অনেকেই ধারণা যে পেয়ারা এই সময় রাখলে অন্যরকম ফুল ফল হয় না। দেখেন আপনি খেয়াল করে দেখেন, আমার কাছে বড় পেয়ারা, ছোট পেয়ারা, এমনকি মুকুল সব রকমই আছে।
জি জি।
এজন্য এক গাছ থেকে আপনার 12 মাসও পেয়ারা নেওয়া সম্ভব।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।